হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, সকলের চরণে জানাই আমার ধন্যবাদ, প্রণাম। তো আসছে সামনে আমাদের মকর সংক্রান্তি, অর্থাৎ পৌষ সংক্রান্তি, যেদিন আমরা পিঠে পুলি খাই। 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার দিন হচ্ছে মকর সংক্রান্তি। তো এই মকর সংক্রান্তির মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হলো মকর সংক্রান্তি মাহাত্ম্য, গঙ্গা স্নানের সময়সূচি ও এই দিন বাড়িতে আমরা কিভাবে পালন করব, আর গঙ্গা স্নানের ফলে কি কি ফল লাভ হয়, এই সম্পর্কিত তথ্য আজকে আমরা আলোচনা করব। তো মকর সংক্রান্তির মাহাত্ম্য আমরা প্রথমেই শুরু করি। মকর সংক্রান্তিতে বিশেষ বিশেষ কিছু পৌরাণিক কাহিনী এই দিন হয়েছিল, মানে মকর সংক্রান্তির মাহাত্ম্য অর্থাৎ। তো এই তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই দিনে দেবতা এবং অসুরদের মধ্যে যে দ্বন্দ্ব শুরু হয়েছিল সেটির অবসান ঘটেছিল এই মকর সংক্রান্তির দিন। এবং মা যশোদা কৃষ্ণকে পুত্ররূপে পাওয়ার জন্য পূর্বজীবনে যে তপস্যা করেছিলেন সেটি তিনি শুরু করেছিলেন এই মকর সংক্রান্তির দিন থেকে। এবং এই কলিতে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করেছিলেন গৃহ ছেড়ে ঠিক এই মকর সংক্রান্তির দিন থেকে। এবং আমরা সকলেই যাকে চিনি মহাভারতের বিশ্ববিখ্যাত বীর, যিনি সর্বত্যাগী, তিনি হলেন পিতামহ ভীষ্মদেব। তিনি স্বর্গে গমন করেছিলেন এই মকর সংক্রান্তির দিন, কারণ তিনি অত্যন্ত কষ্ট করে হলেও 58 দিন তিনি শরশয্যায় শায়িত ছিলেন এবং অপেক্ষা করেছিলেন শুধু এই দিনটির জন্য, যেদিন অর্থাৎ এই মকর সংক্রান্তি, এই দিন থেকে আমাদের উত্তরায়ণ শুরু হবে, অর্থাৎ স্বর্গের দ্বার খোলা হবে এই উত্তরায়ণে, মানে মকর সংক্রান্তির দিন থেকে। কারণ দক্ষিণায়নকালে সর্বব্যাপী স্বর্গের দ্বার বন্ধ থাকে। তো এই দিন থেকে আমাদের স্বর্গের দ্বার খোলা হবে, অর্থাৎ দক্ষিণায়ন শেষ হয়ে উত্তরায়ণ শুরু হবে এই দিন থেকে। আর রাজা ভগীরথের প্রার্থনায় গঙ্গা দেবী যে মর্তে আগমন করেছিলেন এবং সগর রাজের 60,000 পুত্রকে উদ্ধার করেছিলেন এই মকর সংক্রান্তির দিন থেকে। তো মকর সংক্রান্তির মাহাত্ম্য অনেক গুরুত্বপূর্ণ। এই দিন আমরা বাড়িতে কিভাবে মকর সংক্রান্তি পালন করবো, অর্থাৎ এই দিন আমাদের পিঠে পুলি খাওয়ার একটা বিশেষ দিন। তো আমরা অবশ্যই সেদিনকে আমিষ আহার বর্জন করবো, অর্থাৎ নিরামিষ, মানে ভগবানকে সেবা লাগিয়ে ভগবানের প্রসাদ গ্রহণ করব। আর গঙ্গা স্নান তো এই দিন অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। গঙ্গা স্নানের সময়সূচি, অর্থাৎ এই 14ই জানুয়ারি মঙ্গলবার গঙ্গা স্নান করতে হবে।
গঙ্গা স্নানের সময়সূচি হলো সকাল 6:19 থেকে 6:58-র মধ্যে। আর মকর লগ্ন মহাপুণ্যকাল, অর্থাৎ মকর লগ্নের মহাপুণ্যকাল 9:03, অর্থাৎ সকাল 9:03 থেকে 5:13 ঘটিকা পর্যন্ত, অর্থাৎ বিকেল 5:13 পর্যন্ত মানে মহাপুণ্যকাল থাকবে। আমাদেরকে এই দিন অবশ্যই করে গঙ্গা স্নান করতে হবে। আর যদি কেউ গঙ্গা স্নানে না যেতে পারে, অর্থাৎ ভোরবেলা আমাদেরকে গঙ্গা গঙ্গা বলে এই সময়ের মধ্যে স্নান করে নিলেও হবে। তো গঙ্গা স্নান বললে যে কথাটি প্রথমে আমাদের মাথায় আসে সেটি হলে গঙ্গাসাগর, গঙ্গাসাগর। তো আজ থেকেই অর্থাৎ মকর সংক্রান্তির দিন থেকে এই গঙ্গাসাগরের মেলা শুরু হবে। তো এই গঙ্গাসাগরের মেলা অর্থাৎ গঙ্গা কিভাবে এই মর্তে আগমন ঘটেছিল সে সম্পর্কে একটা পৌরাণিক ঘটনা উল্লেখিত আছে পুরাণে। তো সেই ঘটনাটি আমি আজকে পাঠ করে আপনাদেরকে শোনাবো। তো গঙ্গাসাগর নামক যে স্থান সে সম্পর্কে আমরা কিছু আলোচনা করব, অর্থাৎ গঙ্গা দেবী কিভাবে এই মর্তে আগমন ঘটেছিল। সাগরদ্বীপের গঙ্গাসাগর নামক যে স্থান, এখানে কিন্তু ভগবান বলরাম আগমন করেছিলেন এবং এই কলহলীলায় ভগবান নিত্যানন্দ প্রভু এই গঙ্গাসাগরে আগমন করেছিলেন এবং এই গঙ্গায় অবগাহন করেছিলেন। এখানে রয়েছে কপিল মুনির আশ্রম, আর এখানেই গঙ্গাসাগর মেলা হয়ে থাকে। তো গঙ্গা দেবীর আগমন সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে, বিষ্ণু পুরাণে এবং ভগবত পুরাণে কিছু পৌরাণিক ঘটনা উল্লেখিত রয়েছে, সেটা আমি বলব। তো বহুকাল পূর্বে সত্যযুগে সগররাজ নামে এক রাজা ছিলেন, যিনি ভগবানের ভক্ত ছিলেন, অনেক যাগ যজ্ঞ দান ও করেছিলেন এবং তার 60,000 পুত্র ছিল। তিনি একবার সংকল্প করেছিলেন যে তিনি 100টি অশ্বমেধ যজ্ঞ করবেন। তিনি এইভাবে ধীরে ধীরে 99টি অশ্বমেধ যজ্ঞ সম্পূর্ণ করেছিলেন। যখন তিনি 100তম অশ্বমেধ যজ্ঞের আয়োজন করছিলেন এবং তিনি সেই আয়োজনও করেন, তখন দেবরাজ ইন্দ্র স্বর্গলোকের রাজা, তিনি ভাবলেন কি ব্যাপার, কেন সগররাজ 100 অশ্বমেধ যজ্ঞ করছেন? তিনি কি স্বর্গরাজ্য অধিকার করতে চান? তিনি যেহেতু সমগ্র রাজ্যের রাজা সগররাজ, এবার হয়তো তিনি ভেবেছিলেন স্বর্গলোকেরও রাজা হতে চাইছেন। তখন দেবরাজ ইন্দ্র ভাবল, আমাকে এমন এক কাজ করতে হবে যাতে সগররাজের 100তম অশ্বমেধ যজ্ঞ ভঙ্গ হয়ে যায়। তো এই বুদ্ধি নিয়ে দেবরাজ ইন্দ্র অশ্বমেধ যজ্ঞে যে 100টি মন্ত্রপুত ঘোড়া, সেটি তিনি লুকিয়ে রেখেছিলেন।
তিনি সেটি লুকিয়ে রেখেছিলেন এই সাগর দ্বীপের কপিল মুনির আশ্রম যেখানে রয়েছে সেখানে তিনি 100টি অশ্বমেধ যজ্ঞ লুকিয়ে রেখেছিলেন। এবং এইদিকে 100টি অশ্বমেধ যজ্ঞ শুরু হবে। 100টি অশ্বমেধ যজ্ঞ জন্য যে ঘোড়াগুলি আনা হয়েছে সেগুলিকে খুঁজে পাওয়া যাচ্ছে না দেখে সগররাজ তার 60,000 পুত্রকে প্রেরণ করলেন সারা পৃথিবীর প্রতিটি স্থানে খুঁজে দেখতে এই ঘোড়াগুলিকে। তখন তারা খুঁজতে খুঁজতে কপিল মুনির আশ্রমে ঘোড়াগুলিকে দেখতে পেলেন। কপিল মুনি তখন ধ্যানস্থ ছিলেন, তারা তখন বুঝতে পারল না। তারা তখন নানা রকম কটু বাক্য আরোপ করতে শুরু করল কপিল মুনির ওপরে। আর এর ফলে তাদের যে অপরাধ হয়েছিল, তাই তারা এই অপরাধের ফলে ভস্মীভূত হয়ে গিয়েছিল। যখন সগররাজ এ সম্পর্কে জানতে পারলেন তখন তিনি খুব চিন্তিত হয়েছিলেন কিভাবে তিনি তার পুত্রদের উদ্ধার করবে এবং কপিল মুনিকে সন্তুষ্ট করবে সেটি নিয়ে তিনি ভাবতে লেগেছিলেন। তখন তার যে আরেক পুত্র, অর্থাৎ এই কি সগর রাজের দুটি পুত্র ছিল, তো তার যে আরেক পুত্র রয়েছে অসামঞ্জস্য, অসামঞ্জস্যের পুত্র হচ্ছে অংশুমান, অর্থাৎ সগর রাজের নাতি। তো তখন তিনি অংশুমানকে প্রেরণ করলেন যে তুমি যাও কপিল মুনিকে সন্তুষ্ট করো এবং তাকে সন্তুষ্ট করে তোমার পিতৃদেবের উদ্ধার করার চেষ্টা করো। তো অংশুমান এলেন, তিনি অনেক চেষ্টা করলেন কপিল মুনিকে সন্তুষ্ট করার। তখন কপিল মুনি তাকে বললেন যে আমি তো এখন কিছু করতে পারবো না, তুমি একটা কাজ করো, তুমি বা তোমার বংশের কেউ ভগবান শ্রীকৃষ্ণের তপস্যা করো এবং ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় গঙ্গা যদি এই মর্তে আগমন করে তাহলে তোমার যে পিতৃব্য রয়েছেন তারা উদ্ধার প্রাপ্ত হবে। তখন অংশুমান এই সংবাদ নিয়ে সগররাজের কাছে গেলেন। তখন সগররাজ তপস্যা করলেন এবং সগররাজের বংশের সবাই তপস্যা করলেন, কিন্তু কারোর দ্বারাই ভগবান সেভাবে সন্তুষ্ট হলেন না। এবং ধীরে ধীরে বংশানুক্রমে বংশের অন্যতম রাজা, যিনি ভগবানের অত্যন্ত প্রিয় ভক্ত ছিলেন, সূর্যবংশ রাজা ভগীরথ, তিনি ভগবান শ্রীকৃষ্ণের তপস্যা করলেন। ভগবান শ্রীকৃষ্ণ ভগীরথের তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান গঙ্গাকে মর্তে আসার জন্য আদেশ করলেন, হে গঙ্গে, তুমি মর্তলোকে আগমন করো। তখন গঙ্গা দেবী বললেন, হে প্রভু, আমি যদি মর্তে আগমন করি তাহলে এই কলিযুগের মানুষ এবং তারা নানা প্রকার পাপকর্মে নিযুক্ত থাকবে এবং তারাই সেই গঙ্গায় যদি অবগাহন করে, অর্থাৎ স্নান করে পাপ থেকে মুক্ত হওয়ার জন্য, আর সেই পাপরাশি আমাকে স্পর্শ করবে, তাহলে আমি কিভাবে গতি লাভ করব প্রভু? তখন ভগবান গঙ্গাকে আশ্বস্ত করে বলেছিল যে হে গঙ্গে, তুমি দুশ্চিন্তা করো না, আমার মহান মহান ভক্তরা তারা এই গঙ্গায় অবগাহন করবে, তখন তুমি পাপরাশি থেকে মুক্ত হয়ে গতি লাভ করবে।
তো এই গঙ্গা দেবী স্বর্গলোকে, মর্তলোকে এবং পাতাল লোকে, এই শ্রীলোকেই অবস্থান করছে একমাত্র নদী গঙ্গা। যখন তিনি স্বর্গ থেকে প্রবল বেগে মর্তে আগমন করবে, তখন পৃথিবীর কি অবস্থা হবে? গঙ্গার তো প্রবল বেগ, সেই কারণে আমাদের উপর দয়া পরবশত হয়ে স্বয়ং দেবাদিদেব মহাদেব তিনি তার মাথায় যে জটা রয়েছেন সেই জটায় গঙ্গা দেবীকে ধারণ করেছিলেন, যাতে গঙ্গার যে প্রবল বেগ সেটা কিছুটা প্রশমিত হয়ে মর্তে আগমন করে। তো গঙ্গা তো অবশেষে রাজি হলো মর্তে আসার জন্য, কিন্তু গঙ্গা দেবীর অনেক কিছু শর্ত ছিল। তুমি অর্থাৎ ভগীরথকে বলেছিলেন যে তুমি সামনের দিকে ফিরে যাবে, আমি তোমার পিছনে পিছনে চলব। তখন রাজা ভগীরথ বলেছিলেন, আমি কিভাবে জানতে পারবো যে আপনি আমার পিছনে আসছেন? তখন গঙ্গা দেবী বলেছিল, তুমি সামনে শঙ্খ বাজিয়ে যাবে আর আমি পিছনে কলকল ধ্বনিতে প্লাবিত হব, আর যদি তুমি আমার শব্দ শুনতে না পাও তাহলে ভাববে আমি থেমে গিয়েছি। তো গঙ্গা দেবীর নির্দেশ অনুসারে তিনি আসতে শুরু করেছিলেন এবং গঙ্গা দেবী পিছনে পিছনে আসছিলেন। তো এইভাবে পথ চলতে চলতে এই পৌষ মাসের সংক্রান্তির দিনে এসে এই গঙ্গা দেবী গঙ্গাসাগরে মিলিত হয়েছিল। আর এখানে কপিল মুনির আশ্রমের কাছে এসে তিনি সগর রাজের 60,000 পুত্রকে তিনি উদ্ধার করেছিলেন এবং সাগরে মিলিত হয়েছিলেন। তো এই মকর সংক্রান্তির দিনে তো এই গঙ্গাসাগরের মেলা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তো লক্ষ লক্ষ ভক্তবৃন্দ ওই জন্য এই দিন গঙ্গায় অবগাহন করে এবং এর ফলে তাদের সমস্ত পাপরাশি বিদূরিত হয় এবং তারা গঙ্গা দেবীর বিশেষ কৃপা লাভ করেন এই দিনে স্নান করে এবং ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারেন। তো এই দিন গঙ্গাসাগরে ওই জন্য সমস্ত ভক্তবৃন্দ স্নান করতে যায়। এই হলো গঙ্গাসাগরের মাহাত্ম্য। তো এই মকর সংক্রান্তির দিন অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই দিন এই গঙ্গাসাগরে গঙ্গা দেবী এসে মিলিত হয়েছিল আমাদের সমস্ত পাপকে উদ্ধার করবে বলে। তো হরে কৃষ্ণা, রাধে রাধে, হরি বল।